১৪ দলের মুখপাত্র ও স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম বলেছেন, আলোচনার নামে খালেদা জিয়া ধূম্রজাল সৃষ্টি করার অপচেষ্টা করছেন। আজ ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়ে কেন্দ্রীয় ১৪ দলের সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। মোহাম্মদ নাসিমের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ, ডক্টর আব্দুর রাজ্জাক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, জাসদের সাধারণ সম্পাদক শিরিন আক্তার, ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাহ সহ আওয়ামী লীগ ও ১৪ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ নাসিম বলেন, বিএনপি নেত্রী খালেদা জিয়া রাজনীতিকে ঘোলাটে করতে চাচ্ছেন। সম্প্রতি খালেদা জিয়ার বক্তব্যে চক্রান্তের আভাস পাওয়া যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
বেগম খালেদা জিয়া সম্মানিত সাবেক প্রধানমন্ত্রী, একইভাবে তিনি আবার রাজনীতিতে পরিস্থিতি ঘোলাটে করতে চাচ্ছেন। তিনি যে একটি প্রস্তাব দিয়েছেন, এটি একটি অন্তঃশূন্য প্রস্তাব, যার মধ্য দিয়ে তিনি আবার নতুন করে এটি চক্রান্তের আভাস আমরা পাচ্ছি। বেগম খালেদা জিয়া আলোচনার নামে আবার একটি ধূম্রজাল সৃষ্টি করতে চাচ্ছেন।